নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে ভেন্ডির এমন একটা রেসিপি শেয়ার করব যেটা রুটি বা ভাত দুটোর সাথেই কিন্তু একদম ফাটাফাটি লাগে আর বানাতে কিন্তু খুব কম সময় লাগে। যারা ভেন্ডি পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে একদম। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সবার ফার্স্টে কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো গরম হলে এখানে দেখো একটা ডিম ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি, যেটার আমি ভুজিয়া বানিয়ে নেবো। সামান্য একটু নুন দিয়ে ডিমের ভুজিয়া দেখো আমি বানিয়ে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে রাখলাম। তারপর কড়ায় আরও একটু সাদা তেল দিয়ে দিয়ে দিলাম তেলের ওপর সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা, জল ঝরিয়ে কেটে রাখ ধুয়ে রাখা ভেন্ডি, যেগুলোকে ভালো করে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু এখানেই ভাজবো না, জাস্ট একটু এই যে দেখো গায়ে কালার এসে গেছে, ঠিক এইরকম করে ভেজে নিয়েছি। এবার এই ভেন্ডিগুলোকেও আমি তুলে রাখবো। তারপর কড়ার মধ্যে আরও একটু সাদা তেল দেব। তারপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি বেশ দশ বারো কোয়া রসুন কুচি। দিয়ে রসুনটাকে গন্ধ যাওয়া পর্যন্ত, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভেজে নিতে হবে। তো এই পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিলাম ঝালের জন্য কয়েকটা লঙ্কা। দিয়ে দেখো লঙ্কাটাকেও পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। তো লঙ্কাগুলোকে কিন্তু দু টুকরো করে দিয়েছি। তো দেখো আমার পেঁয়াজ আর লঙ্কা কিন্তু খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, আর দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য নুন, হলুদ, আর দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো, আর খুব সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে বড় সাইজের টমেটো ইউজ করেছি কারণ একটু টকটক হলে কিন্তু বেশ ভালো লাগে খেতে এই রেসিপিটা। তো দেখো ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে করেই কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা ভেন্ডিগুলো। তো ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এখন কিন্তু আর কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা আমি একটু ঢাকা দিয়ে রাখবো, একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে তিন চার মিনিটের জন্য। ততক্ষণে ভেন্ডিটাও খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে আর টমেটোটাও নরম হয়ে যাবে। তো দেখো টমেটো নরম হয়ে গেছে আর ভেন্ডিও দেখো খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। তো আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা আবারও ঢাকা দিয়ে দেবো ওই তিন চার মিনিটের জন্য। তো তিন চার মিনিট পর আমার এই রেসিপি কিন্তু একদম রেডি। এবার সবশেষে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, চিনিটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নেবো, চিনিটাও সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে আর টমেটো একদম দেখো নরম হয়ে গেছে। ভেন্ডি তো আগেই গলে গেছে, নরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের ভুজিয়াগুলো। তো ভেজে রাখা ডিমের ভুজিয়াগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার হাইতে করে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। যে এক্সট্রা জল জল ভাব আছে সেটাও কিন্তু একদম শুকনো শুকনো করে নেব। তাহলেই কিন্তু আমার এই ডিম ভেন্ডির রেসিপি একেবারেই রেডি হয়ে যাবে। তো দেখো গ্যাসের ফ্লেম হাইতে করে পাঁচ মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এই ডিম ভেন্ডি কিন্তু তাহলেই রেডি। আর এই ডিম ভেন্ডি কিন্তু গরম গরম ভাত বা রুটি যার সাথেই পরিবেশন করো না, একেবারেই ফাটাফাটি লাগে। তো তৈরি হয়ে গেল নতুন একটা ভেন্ডি রেসিপি। যারা ভেন্ডি খেতে একদম পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো, আর যারা খেতে ভালোবাসো তারা তো অবশ্যই ট্রাই করো। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের আমার এই ডিম ভেন্ডি রেসিপি কেমন লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর এইভাবেই আমার পাশে থেকো, আর আমার রেসিপি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। তাহলে আজকের মতন আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু তোমরা বানিয়ে দেখো আর কমেন্ট করে জানিও তোমাদের আমার আজকের এই রেসিপি কেমন লেগেছে।